হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য একদম গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পার্টি ওয়ার্কের শাড়িগুলো, যেগুলো ইন্ডিয়া থেকে আমাদের কিন্তু প্রচুর চলে আসে। দেখেন ইন্ডিয়া থেকে কিন্তু আমাদের প্রচুর চলে আসছে। তো এই শাড়িগুলো আমরা আজকে অফার দিয়ে দিব, যেগুলো মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা প্রাইসের শাড়ি, 5 থেকে 6 হাজার টাকা প্রাইসের শাড়ি।
5 থেকে 6 হাজার টাকা গর্জিয়াস গর্জিয়াস শাড়ি,
তো এখানে কিন্তু প্রত্যেকটা শাড়ি আপনারা ওয়ান পিস করে পাবেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা ওয়ান পিস করে পাবেন।
মিনিমাম 6,000 টাকা 7,000 টাকা শাড়ি, যে গর্জিয়াস গর্জিয়াস। হ্যাঁ
এগুলো কিন্তু রিয়েল স্টোনের কাজ করা। আর এখানে কিন্তু কয়েকটা ম্যাটেরিয়াল কাজ আছে, আপনার শিফনের ভিতরে আছে, সিল্কের ভিতরে আছে, তারপর অর্গানজার ভিতরে আছে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা সেম দিব মাত্র 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা। এগুলো কিন্তু মিনিমাম 6 থেকে 7,000 টাকা লাগে বাইরে থেকে কিনতে গেলে।
অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা প্রাইসের শাড়িগুলো আমরা দিব মাত্র 2500 টাকা। দেখেন একদম ব্ল্যাক ব্লুর ভিতরে একদম রিয়েল স্টোনের কাজ করা। আমি একটু স্টোনগুলো দেখাই। এই দেখেন একদম সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা, আর ফুল বডিটা কিন্তু কট সুতার কাজ, অল ওভার গর্জিয়াস কাজ করা।
অল ওভার কাজ করা। এই কুচিটা এটা হবে, কুচিটা হবে এটা,
ব্লাউজটাও কিন্তু কাজ করা, দেখেন ব্লাউজটাও কিন্তু কাজ করে। একটু ব্লাউজটাও দেখে দেন।
এই ব্লাউজটা
দেখেন ব্লাউজ পিসটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা। মিনিমাম এটার প্রাইস 6000 টাকা, তো আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। হ্যাঁ,
তো যারাই অর্ডার করবেন আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন দ্রুত চলে আসবেন।
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ,
দেখেন খাড্ডি ক্রেপ সিল্কের উপরে একদম স্টোন ওয়ার্ক দিয়ে গর্জিয়াস কাজ করা। মিনিমাম এটারও প্রায় 6000 টাকা, মিনিমাম 6000 টাকা প্রাইসের শাড়ি। দেখেন একদম পাটটা কিন্তু পুরোটাই স্টোনের কাজ, পাটটা কিন্তু পুরোটাই স্টোনের কাজ এবং বডিটা কিন্তু একদম পিটানো কাজ করা, একদম পিটানো কাজ করা, অনেক গর্জিয়াস একটা শাড়ি। মিনিমাম 6000 টাকা প্রাইস পড়বে।
অল ওভার কাজ করা। হ্যাঁ,
তো আপনারা এই শাড়িটা যদি মরিয়ম শাড়ি ঘরে এসে নিয়ে যান মাত্র 2500 টাকা পেয়ে যাবেন।
ওয়াও, দেখেন ব্লাউজটা কত গর্জিয়াস।
আর যারা অনলাইনে নিতে চান আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে।
মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা লাগবে এগুলো গর্জিয়াস গুলো নিতে গেলে।
দেখেন শাড়িগুলো কি, প্রত্যেকটা শাড়ি কিন্তু গর্জিয়াস গর্জিয়াস শাড়ি। দেখেন দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু গর্জিয়াস গর্জিয়াস শাড়ি। দেখেন ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে একদম রিয়েল স্টোন দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস গর্জিয়াস শাড়ি। দেখেন জিমিচু শিফনের ভিতরে দেখেন একদম সারাস্কি স্টোনের কাজ করা, অনেক গর্জিয়াস শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা।
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর।
দেখেন বটল গ্রিনের উপরে কত গর্জিয়াস, এটাও কিন্তু একদম রিয়েল স্টোন দিয়ে কাজ করা, একদম পিটানো অল ওভার গর্জিয়াস কাজ করা। এটারও প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। দেখেন কত সুন্দর,
দেখা যায় এখন কিন্তু বিয়ের সিজন চলতেছে, তো অনেক আপুরা ভাইয়ারা কিন্তু বিয়ের জন্য, বিয়েতে পরার জন্য একটা পার্টি ওয়ার্কের শাড়ি চান যে বিয়েতে পরে যাবেন। দেখা যায় বাজেট আছে আপনাদের 5 থেকে 6 হাজার টাকা। তো আপনারা কিন্তু অবশ্যই মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। দেখা যায় একটা শাড়ির বাজেট দিয়ে আপনারা দুইটা তিনটা নিয়ে যেতে পারবেন, কারণ আমাদের এখানে কিন্তু সবসময় 12 মাসে আমাদের অফার চলে। তো আমরা যখনই শাড়ি আনি তখনই কিন্তু আমরা অফার দিয়ে দিই। তো দেখেন এটা হলো মাখন সিল্কের উপরে একদম হালকা মাল্টিমিনা কাজ করা, একদম সোভার একটা কালার, একদম এটাও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা।
খুবই সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর।
পাটটা দেখছেন মাল্টিমিনা কাজ, আর অল ওভার গর্জিয়াস একটা শাড়ি। এটারও প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা এটাও।
তারপর এই দেখেন এই একটা শাড়ি দেখেন একদম ফ্রান্স শিফনের ভিতরে সারাস স্টোনের কাজ করা, ফ্রান্স শিফনের ভিতরে কিন্তু সারাস স্টোনের কাজ করা, অনেক গর্জিয়াস মাল্টিমিনা কাজ করা, একদম অনেক গর্জিয়াস শাড়ি। এই শাড়িটার প্রাইস মিনিমাম মিনিমাম এটার প্রাইস কিন্তু ৭,০০০ টাকা। ফ্রান্স শিফনের ভিতরে মাল্টিমিনা এবং সারাস্কি স্টোনের কাজ করা। তো এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে মাত্র ২৫০০ টাকা।
খুবই সুন্দর দেখেন,
দেখেন এই একটা শাড়ি, এটাও মাল্টিমিনা কাজ। এটা কি কালার ভাই?
পিচ কালার ভাই, এটা পিচ পিঙ্ক বলতে পারেন এটা।
পিচ কালার ভিতরে দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস শাড়ি। এগুলো লাক্সারি পার্টি ওয়ার্কের শাড়ি, যেগুলো মিনিমাম ৫ থেকে ৬ হাজার টাকা প্রাইস পড়ে বাইরে থেকে নিতে গেলে। তো আপনারা কিন্তু অবশ্যই মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, আসলে শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র ২৫০০ টাকা।
মাত্র 2500 টাকা। হ্যাঁ দেখেন কালার আছে কিন্তু, এটা কিন্তু কালার আছে দেখেন, এটা তিনটা কালার, এটা চারটা কালার।
দেখেন পিচ কালার ভিতরে, দেখেন পিচ কালার ভিতরে এই ডিজাইনটার কিন্তু আপনারা কালার পাবেন ৩-৪টা কালার।
হ্যাঁ
এটার প্রাইস পড়বে মাত্র ২৫০০ টাকা।
মাত্র 2500 টাকা। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, ওয়াও কি সুন্দর কালারটা, কি বেস্ট কালার।
দেখেন এই একটা কালার, দেখেন একদম স্টোন ওয়ার্কের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা আর মাল্টিমিনা কাজ। এটার প্রাইস মাত্র ২৫০০ টাকা।
মাত্র 2500 টাকা। দেখেন এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকে 2500 টাকা।
দেখেন দেখেন এই একটা শাড়ি, এটা হলো আপনার ইটালিয়ান মাখন সিল্কের উপর, ইটালিয়ান মাখন সিল্কের উপরে পুরোটাই স্টোন ওয়ার্কের কাজ, পুরোটাই কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা।
এই দেখেন
পাটটা আমি দেখাই একটু, পাটটাও কিন্তু এখানে মাল্টি স্টোন দিয়ে কাজ করা আছে, অনেক গর্জিয়াস পাইলের কাজ আছে, ৩-৪টা মেটাল দিয়ে কাজ করা। আর ফুল বডি কিন্তু অনেক গর্জিয়াস শাড়ি, মিনিমাম ৭,০০০ টাকা প্রাইস আছে এটার।
খুবই সুন্দর। হ্যাঁ
তো আমরা দিচ্ছি মাত্র ২৫০০ টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ওয়ান পিস করে, প্রত্যেকটা শাড়ি কিন্তু ওয়ান পিস করে, যার যেটা ভালো লাগবে যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আমাদের অনলাইন সার্ভিসটাও কিন্তু চালু আছে, আমরা ঢাকার ভিতরেও হোম ডেলিভারি দিই, ঢাকার বাইরেও হোম ডেলিভারি দিই।
অনেক সুন্দর দেখেন, গর্জিয়াস কি শাড়িগুলো, অনেক গর্জিয়াস গর্জিয়াস শাড়ি,
দেখেন ম্যাজেন্টা কালার ভিতরে কত গর্জিয়াস গর্জিয়াস শাড়ি, একদম স্টোন, প্রত্যেকটা শাড়িতে কিন্তু রিয়েল স্টোনের কাজ, প্রত্যেকটা শাড়ি কিন্তু রিয়েল স্টোনের কাজ। তো অনেক গর্জিয়াস পার্টি ওয়ার্কের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ২৫০০ টাকা। তো যারাই নেবেন এই অফারটা, যারাই নেবেন দ্রুত আমাদের শপে চলে আসবেন, আমাদের শপে এসে আপনারা দেখে নিতে পারবেন।
খুবই সুন্দর। হ্যাঁ
আর আমাদের শপে আসার ঠিকানা হলো, দেখেন বটল গ্রিনের ভিতরে কত গর্জিয়াস একটা শাড়ি, একদম রিয়েল স্টোনের কাজ করা, হাতের কাজ করা।
এই দেখেন শাড়ি কত গর্জিয়াস, কত সুন্দর শাড়িটা দেখেন, খুবই সুন্দর শাড়িটা, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করে এগুলা।
তো এই শাড়িগুলো মাত্র ২৫০০ টাকা।
মাত্র 2500 টাকা। হ্যাঁ
আর যারা আমাদের শপে আসবেন, আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়িঘর ২২ নম্বর দোকানে চলে আসবেন। আসলে এই শাড়িগুলো অফারে নিয়ে যাবেন মাত্র ২৫০০ টাকা। দেখেন কত গর্জেস গর্জেস লাক্সারি পার্টি ওয়ার্কের কাজ করা, রিয়েল স্টোন দিয়ে কাজ করা, মিনিমাম ৬ থেকে ৭ হাজার টাকা প্রাইস পড়বে, আমরা দিচ্ছি মাত্র ২৫০০ টাকা।
খুবই সুন্দর। হ্যাঁ মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। এই যে ম্যাট সিলভার কাজ করে দেখেন,
এটা হলো ম্যাট সিলভারের কাজ, এটা হলো ক্রেপ শিফনের ভিতরে, এটা হলো ক্রেপ শিফনের ভিতরে অনেক গর্জেস কাজ করা।
কাটওয়ার্ক পাটটা হবে কাটওয়ার্ক,
অনেক ভাইয়ের আপুর কিন্তু একটু স্টোন ছাড়া চান যে ভাই স্টোন লাগবে, স্টোন ছাড়া দেখেন, তো এই শাড়িটা আপনি দেখতে পারেন, একদম গর্জেস একটা শাড়ি। এটার প্রাইস দিচ্ছি মাত্র ২৫০০ টাকা।
মাত্র 2500 টাকা। হ্যাঁ
এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে একদম অফার প্রাইসে মাত্র ২৫০০ টাকা। দেখেন এটা কি অর্গানজা, অর্গানজা শাড়ির উপরে কত গর্জেস একটা শাড়ি, সি গ্রিন কালার, অর্গানজার ভিতরে রিয়েল স্টোন।
অর্গানজার উপরে। হ্যাঁ
এই যে এটা দেখেন, আমি একটু দেখি স্টোনগুলো, এই যে একদম রিয়েল স্টোনের কাজ, একদম রিয়েল স্টোনের কাজ করা। দেখেন স্টোনগুলো কিন্তু একদম রিয়েল স্টোনের কাজ করা, নাকফুল যে স্টোনটা হয় আপনার কাচের যে স্টোনটা হয় স্টোনের কাজ।
খুবই সুন্দর। হ্যাঁ
এই শাড়িটাও আমরা দিচ্ছি, এটা অর্গানজা ফেব্রিক্সের উপরে, এটাও দিচ্ছি মাত্র ২৫০০ টাকা।
মাত্র 2500 টাকা। ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস ভাই, খুবই সুন্দর ব্লাউজ,
ব্লাউজটা কিন্তু অনেক গর্জেস, দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জেস, কোটি ব্লাউজ, দুই হাতে কাজ থাকবে, পিঠে কাজ থাকবে। দেখেন জিমিচু শিফনের ভিতর সারাস্কি স্টোন দিয়ে কাজ করা এবং বুটিক্সের কাজ আছে, অনেক গর্জেস একটা শাড়ি, মিনিমাম ৫,০০০ টাকা প্রাইস পড়বে। আঁচলটা কিন্তু ঝালট করা, আর পাটটা দেখেন একদম মাল্টিমিনা কাজ করা, আর বডিতে কিন্তু সারাস ক্রিস্টন দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস একটা শাড়ি মিনিমাম 2500 টাকা পড়বে, এটা পড়বে 2500 টাকা।
এগুলো কিন্তু না নিলে মিস করবেন, এগুলো কিন্তু ফাটাফাটি অফারে চলতেছে।
তো এই শাড়িগুলো যারাই নেবেন তারাই কিন্তু জিতবেন, আর যারা না নেবেন তারা কিন্তু মিস করবেন। কারণ এখন কিন্তু বিয়ের সিজন চলতেছে, দেখা যায় কোরবানি ঈদ আছে আগামী সামনে, কোরবানি ঈদের পরে কিন্তু অনেকজনের বিয়ের কেনাকাটা করবেন আপনারা, তো আগেই কিন্তু কিনে ফেলবেন। দেখা যায় যেখানে আপনারা একটা পাড়ি শাড়ি বাজেট করবেন 5 থেকে 6 হাজার টাকা, তো ওই বাজেট আপনারা মরিয়ম শাড়ি করে আসলে দুইটা শাড়ি নিতে পারবেন। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। আর আমাদের কিন্তু এখন বিয়ের মৌসুম চলতেছে, আমাদের কিন্তু বিয়ের অফার চলতেছে, তো দ্রুত মরিয়ম শাড়িগুলো আসলে আপনারা কিন্তু বিয়ের অফার পেয়ে যাবেন, লেহেঙ্গা, বেনারসি, কাতান শাড়ি। তো মিনিমাম আপনাদের বিয়ের কেনাকাটা করলে মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা আপনাদের সেভ হবে। তো আপনারা কিন্তু দ্রুত মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, আসলে বিয়ের অফারগুলো নিতে পারবেন মাত্র। আর এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা। দেখেন মেরুন কালারের ভিতর দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি, পাটটা দেখেন, পাটটা কিন্তু একদম মাল্টিমিনা দিয়ে কাজ করা, কাটওয়ার্কের পার, আর ফুল বডি কিন্তু একদম কাশ্মীরি ওয়ার্কের কাজ করা, ম্যাচিং স্টোন।
অল ওভার কাজ করা, হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
এই গর্জেস শাড়িটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
ব্লাউজটা এটা, হ্যাঁ,
দেখেন অনেক গর্জেস, মাত্র 2500। দেখেন কাশ্মীরি শিফনের উপরে সারাস ক্রিস্টন, ম্যাচিং সারাস ক্রিস্টনের কাজ করা, ম্যাচিং সুতো দিয়েও কাজ। এগুলো কাশ্মীরি শিফনের উপরে পাটটা দেখেন একদম চিকন একটা পাট, স্টোন ওয়ার্কের, অনেক গর্জেস একটা শাড়ি। মিনিমাম এটার প্রাইস পড়বে আপনার 6 থেকে 6,500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা। এক পিস আছে বিদে আমরা 2500 দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু ওয়ান পিস করে, এগুলো কিন্তু কালার হবে না, এর জন্য আপনারা অফার পাচ্ছেন মাত্র 2500 টাকা। দেখেন অ্যাশ কালারের ভিতরে কত গর্জিয়াস একটা শাড়ি, পাটটা কিন্তু অনেক সুন্দর, কাটওয়ার্কের পাড়, অনেক গর্জিয়াস একটা শাড়ি। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2500 টাকা, এটাও পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। দেখেন মিন্ট কালারের উপরে কত গর্জিয়াস একটা শাড়ি, এটা হবে পাটার ফুল বডিটা হবে এটা অনেক গর্জিয়াস শাড়ি, একদম সফটের ভিতরে ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে, মাখন সিল্ক বলে এটাকে। তো এই শাড়িটাও পড়বে মাত্র 2500 টাকা। দেখেন অ্যাশ কালারের ভিতরে হালকা মাল্টিমিনার কাজ করা, অনেক গর্জিয়াস একটা শাড়ি, পাটটা কিন্তু কাটওয়ার্কের পাড়, একদম রেশমি জড়ি দিয়ে কিন্তু কাজ করা, মাল্টিমিনার কাজ, অনেক গর্জিয়াস একটা শাড়ি। মিনিমাম 5000 টাকা প্রাইস পড়বে এটা। আর মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। এই শাড়িগুলো আমরা অফারে দিচ্ছি মাত্র ওয়ান পিস করে, মানে ওয়ান পিস করে আছে বিদে আমরা এগুলো অফারে দিচ্ছি। দেখা যায় এখানে অনেক দামি দামি শাড়ি আছে, তো আমরা এক পিস করে আছে বিদে আমরা অফারে দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। দেখেন ম্যাজেন্ডা কালারের ভিতরে, ম্যাজেন্ডা কালার ভিতরে একদম অর্গানজা ফেব্রিক্স হবে, অর্গানজা কাপড়, রিয়েল স্টোনের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, অনেক গর্জিয়াস একটা শাড়ি। এটা ম্যাজেন্ডা কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা শাড়ি। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2500 টাকা। দেখেন অর্গানজার ভিতরে একদম হাতের কাজ করা, অর্গানজার ভিতরে কিন্তু একদম হাতের কাজ করা, অনেক গর্জিয়াস একটা শাড়ি, কাটওয়ার্কের পার আর স্টোন ওয়ার্কের কাজ আছে। তো এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2500 টাকা। এটাও পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। তো যার যেটা ভালো লাগবে না, ভালো লাগবে, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন স্ক্রিনশট দিয়ে। আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন আপনারা। ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিই, ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিই। দেখেন ব্লাউজটা কত গর্জিয়াস।
খুবই সুন্দর। হ্যাঁ,
আর ঢাকার ভিতরে আমাদের চার্জটা পড়বে 80 টাকা, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা মরিয়ম শাড়ীঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। আসলেই কিন্তু অনেক গর্জিয়াস গর্জিয়াস দামি লাক্সারি পার্টি ওয়ার্কের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন 2500 টাকায়। দেখেন প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস গর্জিয়াস শাড়ি, মাত্র 2500 টাকা দিচ্ছি আমরা।
খুবই সুন্দর, মাত্র 2500 টাকা। হ্যাঁ।
তো যে আগে আসবেন সেই পাবেন, কারণ এগুলো কিন্তু ওয়ান পিস করে দেখা যায় আগে অর্ডার করলে আগে পাবেন। দেখা যায় অনেক ভাইয়ার আপুরা কিন্তু একটু লেট করে ফেলেন আসতে কিংবা অর্ডার করতে, পরবর্তীতে কিন্তু আপনার শাড়িগুলো পান না, তো তখন কিন্তু আপনারা মনটা খারাপ করেন। তো আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন, দেখা মাত্রই দ্রুত অর্ডার করে ফেলবেন, যে আগে অর্ডার করবেন সে পাবেন মাত্র 2500 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 2500 টাকা। দেখেন এই একটা নেভি ব্লু কালার, এই একটা শাড়ি মাল্টিমিনা কাজ করা, এটা হলো নেভি ব্লু স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন কত গর্জিয়াস শাড়ি, এগুলোর প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।